অনুভূতি কেমন ভাই, কেমন লাগতেছে বৈশা? পয়সা পয়সা। এই যে আকাশ আছে আমাদের সাথে। অন্তু ভাইয়ের বউ বাসায় নিয়ে যাচ্ছি, নতুন বউ, আগে একটা আগের একটা আছে, এখন আবার নতুন একটা নিচ্ছি।
নতুন বউ, আগের তো একটা বউ আছে, ম্যারিড, বিয়ে তো।
পাত্র সাইন করতেছে। কবুল কইছেন ভাই? কবুল না কই সাইন করে দিছে, দেখছস কত তারা, সহ্য হচ্ছে না।
সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে।
আমাদের সাক্ষী। আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের Nomi kaka। তবে আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমাদের বুম বুম কাকার একটা নতুন সদস্য সংযুক্ত হয়েছে। সেটা একটু আগে যেগুলো দেখছেন তারই বাইক, কিন্তু আপাতত মালিক হচ্ছে আমি। তো দেখতে চান কি বাইক? একটু নিচে নামান, নিচে নামান, একটু নামান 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 নামান, আসছে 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 আসছে, দেখা যায় দেখা যায়, yamaha। আমরা suzuki র বাইক আর হ্যাঁ yamaha bike চালাই এখন, আমাদের রূপ বদলাই গেছে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে আমাদের ফার্স্ট ইমপ্রেশন yamaha বাইকটা নিয়ে। এই yamaha বাইকের হচ্ছে এটা F Z S version two F engine, আর এই কালারটা হচ্ছে ব্লু কালার, ব্লু কোর। দেখি ব্লু কোর কি কি আছে। এই হচ্ছে, এটা হচ্ছে ব্লু কোর কালার, কালারটা সুন্দর। এটার কয়েকটা কালার হয়, নাইট ব্ল্যাক, তারপর হচ্ছে ব্লু কোর, হ্যারিকেন গ্রিন কালারের একটা বাইক হয়। তো মোটামুটি এই হচ্ছে আমাদের bike F Z S version two. So এই বাইকটার মানে কি কন্ডিশন, কি পাইলাম, কোথেকে নিলাম, সেগুলো নিয়ে আপনাদের সাথে ভালো একটু কথা বলি, শেয়ার করি। সো প্রথমে আসি হচ্ছে বাইকটা নেওয়া হয়েছে আমাদের sawari থেকে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এখানে একটা ট্যাগ দেওয়া আছে, এই যে sawari, দশ হাজার ছয়শো সত্তর কিলো চলা একটা বাইক, দুই বছর রেজিস্ট্রেশন করার। আমাদেরগুলো হচ্ছে সেমি স্পোর্টস বাইক, আর আমাদের এই বুমবুম কাকার গ্রুপে নতুন সদস্য হিসেবে জয়েন করছে প্রথমবারের মতো কমিউটার সেগমেন্টের একটা বাইক, সেটা হচ্ছে F Z S version two Yamaha, আমাদের পছন্দের তালিকার একটা বাইক। কাকা আমি হচ্ছে দেখাই বাইকে কি কি আছে না আছে একটু দেখাই সবাই, ঠিক আছে? প্রথমে যেটা আসি হচ্ছে হেডলাইট। নর্মালি যেটা হ্যালোজেন বাল্ব, এই হ্যালোজেন বাল্বটাই আছে, এটা হয়তো চেঞ্জ করে আমরা এলইডি লাইট লাগাই ফেলবো, কারণ এটা আলোটা শহরের রাস্তায় যদিও চলা যায়, বাট বাইরে খুব বেশি একটা আলো পাওয়া যায় না। তারপর হচ্ছে ইন্ডিকেটর স্বাভাবিক যেগুলো yamaha থাকে, ইন্ডিকেটর সামনে পিছনে সেম। টেল লাইটের ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর করছে, হ্যাঁ এটা ভালো লাগছে।
আইকনিক আসলে এটা ইয়ের।
fsz এর একটা আইকনিক, ফেজারেরও তো এই এই সেম টেল লাইট, ফেজারেরও সেম টেল লাইট, এটা খুব হ্যাঁ ভালো লাগে। আর ইঞ্জিনের ব্যাপারে এটা তো ওই যে বই ঘাটাঘাটি করলে আপনারা দেখতেই পারবেন ইঞ্জিনের পাওয়ার কত কি আছে না আছে। তবে আমি ইঞ্জিনটা একটু দেখাই। হ্যাঁ, যদিও দশ হাজার কিলো একটা বাইক, এখন পর্যন্ত ইঞ্জিনে হাত দেওয়া হয়নি, এটা একটা প্লাস পয়েন্ট আমাদের জন্য। সুইচের দিকে যদি আমি আসি, সুইচে দেখাই, সেটা হচ্ছে নর্মালি এখানে হচ্ছে অন অফ সুইচ আছে, এটা তো হচ্ছে লাইট ইন্ডিকেটর, ইন্ডিকেটর এটা তো লাইটের ইন্ডিকেটরটা এই পাশে, হ্যাঁ এটা হচ্ছে লাইটের। এখানে হচ্ছে হাই বিম লো বিম আছে, এখানে হচ্ছে হর্নের সুইচ, এখানে সেলফ স্টার্ট আছে। আর দুঃখজনকভাবে এই বাইকের হচ্ছে নাই, খালি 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 খালি, কিছু এলে খবর আছে। যাই হোক, আল্লাহ না করুক।
আল্লাহ না করুক,
আর এখানে হচ্ছে আপনার দুইটা উনি এক্সট্রা সুইচ লাগাইছে, যার কাছ থেকে বাইকটা নেয়া, মানে ফার্স্ট ওনার যে ছিল, আমরা হচ্ছে সেকেন্ড ওনার।
এক্স ওনার।
আর দুইটা সুইচের মধ্যে একটা হচ্ছে আপনার ওই ইমার্জেন্সি পার্কিং লাইটটা খুব সম্ভবত ওই যে ডাবল যেটা জ্বলে পার্কিং লাইট, হ্যাঁ চারটা লাইটে জ্বলে, সামনে পিছনে ব্লিঙ্ক করে লাইটগুলো, আমি একটু দেখাচ্ছি একটু পরে।
চারটা লাইটই জ্বলবে, সামনে একটা ইন্ডিকেটর,
আর এই অন অফের যে সুইচটা, এটা হচ্ছে আপনার ওই ভিতরে আবার একটা দেখলাম এই ইঞ্জিনের উপর একটা লাইট লাগাইছে, যেটা আমাদের একদমই পছন্দ না, এটা হয়তো আমরা অদূর ভবিষ্যতে খুলে ফেলবো।
একটা লাইট ইনস্টল।
এই গেল। আর চাকা হচ্ছে সামনে কত, সামনে পিছনে আছে, পিছনের চাকা দেখাই, পিছনে হচ্ছে আপনার পিছনে একশো চল্লিশ বাই ষাট। এই সেগমেন্টের বাইকের মধ্যে এটা খুব মোটা। সামনে আছে হচ্ছে আপনার একশো দশ বাই আশি। ইঞ্জিন তো দেখাইলাম, সাসপেনশনটা খুব ভালো, চালায় খুব মজা পাচ্ছি। আর এছাড়া যে ডুয়েল ডিস্ক সামনে পিছনে, এটাই বেসিক্যালি নেয়ার মেইন রিজন ছিল যে ডুয়েল ডিস্কের একটা বাইক আমরা খুঁজতেছিলাম। তারপরে বাজেট কত ছিল সেটাও বলবো, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, আমরা সব বলবো। আর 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 হচ্ছে সিট কভার, সিট কভার ভাই সিটের এই ফোমগুলো খুব আরামদায়ক কাকা, বৈশা, হ্যাঁ সামনেও বসে খুব আরাম পাওয়া যায়। আর পিছনে পিলিয়ন আমার এখনো বসার সৌভাগ্য হয় নাই।
আমি কি আমারে কি দামে দিলে না ভাই?
তুমি বৈশা তোমার যেই মানে তুমি তো ভাই কি কমো আর থাক। হ্যাঁ এই তো হচ্ছে আউটলুক। আর আউটলুক হচ্ছে মোটামুটি আমার মনে হয় একটু মানে খুব যে খারাপ কন্ডিশনে পাইছি বিষয়টা এরকম না,
না, আলহামদুলিল্লাহ আমরা ভালো
হ্যাঁ ফ্রেশ একটা কন্ডিশনে পাইছি। কিছু কিছু জায়গায় হচ্ছে আপনার এই যে যেমন এইদিকে হচ্ছে একটু রঙের চটা টটা উঠে গেছে, এগুলো খুব সম্ভবত হয়তো আপনার ওই যে কি বলে ডিস্ক লকের যেই ইয়াগুলো লাগানো, ডিস্ক লক গুলো লাগানো থাকে তো। আর এই সেগমেন্টের বাইকগুলো হয় কি খুব যে রাফ কেউ চালাবে এরকম না, এগুলো দেখা যাচ্ছে একটু ভদ্র ভদ্র টাইপের রাইডার যারা আছে তারাই বেসিক্যালি চালায়। ফ্রেশ লুক। আর অবশ্যই আমাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আমরা ডিজিটাল নাম্বার প্লেট পেয়ে গেছি আগেই, এই তো। আর আমি এখন হচ্ছে আপনাদের একটু স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড একটু শোনাই। আমরা যে দুজন একসাথে স্টার্ট করি, বিসমিল্লাহ। স্টার্ট নিয়ে নিছে, বেশিক্ষণ শোনাইতে হবে না, মাশাআল্লাহ ভালো। ও এই লাইটটা সুন্দর, কালারটা অন্ধকারে খুব মজা পাওয়া যায়। আমি যখন সেদিন রাত্রেবেলা চালাইলাম।
কি কি আছে ইনফরমেশন একটু দেখা দাও,
আচ্ছা সুইচ ইনফরমেশন হচ্ছে যেটা প্যারা সেটা হচ্ছে আপনার এখানে হচ্ছে নিউট্রালের একটা সুইচ পাবেন, গিয়ার ইন্ডিকেটরের কোনো সুইচ নাই, অভ্যস্ত হয়ে গেছে, এটা খুব প্যারা হয়।
যেটা আমরা অভ্যস্ত।
আর হচ্ছে আপনার এই যে লাইটের যেটা, লাইট তো দেখলেনই। আর মিটারে খুব বেশি কিছু নাই, trip আছে, trip একটা দুইটাই দুইটা trip ই আছে না, একটা হচ্ছে দশ হাজার সাতশো বান্ন কিলো, মানে আমরা কেনার পর থেকে মোটামুটি এক দেড়শো চালাই ফেলছি। বা রেস হয়তো মানে রেসের যেটা রেস বলতে কি আর এটা কি বলে,
রেসি
হ্যাঁ উঠে দশ পর্যন্ত উঠে ভাই, সমস্যা নাই। তেলের ইন্ডিকেটর আছে, এই যে এটা কিলোমিটার তো দেখা যাবে কত স্পিডে বাইক চলতেছে, মিটারে তো এই আছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যা পাইছি ফ্রেশ কন্ডিশন আছে বাইক।
মাঠগার্ড হচ্ছে এক্সট্রা লাগানো হয়েছে,
হ্যাঁ এই মার্ক গার্ডটা হচ্ছে এক্সট্রা লাগানো হয়েছে, নিচের হচ্ছে আপনার একটা ইঞ্জিন গার্ড আর কি, ইঞ্জিন গার্ড একটা ছোট চাকার একটা, এটা কি বলে চাকার গার্ড, এগুলো এক্সট্রা লাগানো হয়েছে।
আর এইটাও চাকার
মানে যিনি বাইক ফার্স্ট ওনার ছিলেন একটু শৌখিন, এটা বুঝে যায়। আর সাওয়ারির একটা অবশ্যই মার্কেটে একটা ভালো সুনাম আছে, যেই সুনামটার কারণে আমরা অন্যান্য জায়গায় দেখার পরও আলটিমেটলি সাওয়ারিতে যাই। আমি অফ করে দিই, আর বেশিক্ষণ অন না থাকুক। বাইকটা দেখে আসলে মানে ওই যে বলে না প্রথম দর্শনে প্রেম হয়ে যাওয়া, আমাদের তাই হয়েছিল, love at first sight. So এটা দেখেই প্রেমে পড়ে গেছিলাম। তারপর দশ মিনিটের মধ্যে আমরা একটা ডিসিশন নিয়ে নিই যে এই বাইকটা আমরা কিনতে যাওয়ার কথা না, আমরা দেখে ফেলছি।
মানে ওই দিন আসলে আমাদের কিনতে যাওয়ার কথা না,
তো এই যা দেখলেন বাইকের আপাতত এই দেখাইলাম। আর নতুন সদস্য হয়েছে এবং এটা সামনে চালাবো, কি কন্ডিশন, কিরকম ফিল পাচ্ছি, কিরকম লাগতেছে, সবকিছু নিয়ে ছোট ছোট করে হয়তো আপনাদের সাথে শেয়ার করবো। মানে যেই কয়দিন আমার কাছে বাইক আছে, আর যখন থাকবে না, আপনাদের যদি দেখতে কোনো কিছু দেখতে মন চায় তাহলে আমরা জানাবেন, আমি হচ্ছে চেষ্টা করব জোর করে হলেও বাইকটা চালায় আপনাদেরকে দেখানোর জন্য। আর কি বলে, আর এই বাইকটা নিচ্ছে হচ্ছে আমরা sawari থেকে। sawari র ওদের অফিসিয়াল শোরুম হচ্ছে আপনার মিরপুর দুই নম্বরে। অ্যাড্রেসটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যদি কেউ sawari থেকে বাইক কিনতে চান যাইতে পারেন। আমার নাম বললে ভাই কেউ ডিসকাউন্ট দিবে না, ঠিক আছে, যে আপনার আপনাদের মতো কথা বলে নিন। তবে আমি এতটুকু এনশিওর করতে পারি যে এখানে ট্রাস্টেড একটা শপ আর কি। মানে এখন পর্যন্ত আমি মানে যতবারই সেকেন্ড হ্যান্ড বাইক কেনার কথা যে আমাকে জিজ্ঞাসা করছে আমি sawariকে রেফার করছি, কারণ আমাদের মিরপুর জোনের মধ্যে যদি মানে একটা ট্রাস্টেড শপ থেকে থাকে সেটা sawari। আরো কয়েকটা আছে, বাট sawariকে আমি আগায় রাখবো। এই তো। আর বাইকের দাম নেওয়া হয়েছে এক লক্ষ একানব্বই হাজার টাকা সেকেন্ড হ্যান্ড বাইক, যেটা মার্কেটের প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ আটচল্লিশ হাজারের আশেপাশে খুব সম্ভবত, আমি একজ্যাক্ট ফিগারটা জানি না, বাট এরকমই হবে, আটচল্লিশ পঞ্চাশের মধ্যেই হয়তো বা হবে। কেমন লাগলো আমাদের নতুন সদস্যকে, ভালো লাগলে জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দিবেন। আর কি বলে, এই বাইকের একটা নামকরণ করা হয়েছে, নামটা কি কাকা?
Blue beetle.
Blue beetle. আমাদের ব্ল্যাক বি, মেলিফিসেন্ট এবং নতুন সদস্য ব্লু বিটেল। ব্লু বিটেলের জন্য সবাই দোয়া রাখবেন, এটা যেন রাস্তায় দুমড়ায় মুচড়ায় চলতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। টিল then আল্লাহ হাফেজ।